আসসালামু আলাইকুম, আমাদের ইউটিউব চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জিয়াউদ্দিন। স্বাস্থ্য সম্পর্কে কথা বলতে গেলে অবশ্যই আমাদেরকে সম্যক ধারণা রাখা অতীব জরুরি। তো এই ওষুধ আমরা সবাই কমার বেশ খাই, প্রয়োজনে বা অপ্রয়োজনে আমরা এটা সেবন করি, কিন্তু এই ওষুধের ক্রিয়া প্রতিক্রিয়া, পার্শ্ব প্রতিক্রিয়া যদি আমরা না জানি, তবে আমরা যদি খাই, ওষুধ সেবন করি, তবে যে কোনো বিপদের সম্মুখীন কিন্তু হতে পারে। অনেকে দেখা যায় যে বছরের পর বছর ওষুধ সেবন করে যায়। হ্যাঁ, ফার্মাসিস্টের কাছে গিয়ে একটা সিরাপ চাইলে উনি দিচ্ছেন, আপনি নিচ্ছেন, বছরের পর বছর আপনি খাচ্ছেন। সেফটি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। অবশ্যই আপনাদেরকে সেফটি মেনে ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করা উচিত। তো অযথার কথা বাড়াবো না। যে ওষুধটা নিয়ে আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে তুসকা প্লাস। এই তুসকা প্লাস সিরাপটা ব্যবহার বিধি, আমরা কিভাবে এটা গ্রহণ করব, এর ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভকালীন সময় এটার ব্যবহার, হ্যাঁ, বিস্তারিত আমরা আলোচনা করব। তো এই সিরাপটা তুসকা একটা সিরাপ। এই সিরাপটা সাধারণত আমরা সবাই কমার বেশ এই সিরাপের সাথে আমরা পরিচিত। সবাই জানি যে যদি আমাদের ঠান্ডা লাগে, কাশি হয়, হ্যাঁ, অনেক সময় আমরা এই তুসকা সিরাপটা আমরা দোকানে নিয়ে অনেক সময় দোকানে গিয়ে আমরা ফার্মাসিস্টের কাছে আমরা চাই যে একটা তুসকা, হ্যাঁ, তো এই তুসকা সম্পর্কে অবশ্যই আপনাদেরকে সম্যক ধারণা অবশ্যই জরুরি। এটা বাংলাদেশেরই একটি পণ্য, বাংলাদেশেরই সুনামধন্য একটা কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটা প্রোডাক্টস। তো এটা ব্যবহার বিধি, এটা কেন ব্যবহার করবেন? সাধারণত অ্যালার্জিজনিত প্রদাহ, সাধারণত ঠান্ডা, সাইনাসের প্রদাহ, শ্বাসতন্ত্রের সংক্রমণ, শ্বাসতন্ত্রের উপরের অংশের ব্যাধিতে এটা নির্দেশিত। সাধারণত ঠান্ডার সময় এটা বেশি হয়, বেশি ব্যবহার হয়, কারণ অনেক সময় ঠান্ডার কারণে সাইনাসের যে শ্বাসতন্ত্রের সংক্রমণের কারণে আমাদের ঠান্ডা লেগে যায়, কাশি হয়। হ্যাঁ, সাধারণত এটা কাশির জন্যই এই সিরাপটা নির্দেশিত। তো আপনি এটা কিভাবে গ্রহণ করবেন, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই আপনাকে পুরোপুরি জানতে হবে। আপনি শুধু ব্যবহারটা জানলেন যে কেন ব্যবহার করা হয়, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া জানলেন না। কিন্তু সেজন্য অবশ্যই আপনারা যে কোনো এর সম্মুখীন হতে পারেন। তো সে কারণে অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি কিভাবে এটা গ্রহণ করব। আপনার ডাক্তার অবশ্যই আপনাকে ব্যবহারের অবশ্যই নির্দেশ দিয়েছেন, ঠিক যেভাবে ব্যবহার করুন ঠিক সেভাবেই আপনারা ব্যবহার করবেন, যেভাবে আপনাদেরকে নির্দেশনা দিয়েছেন। তো নির্দেশনা চেয়ে কম বা বেশি পরিমাণ বা বেশি দিন কিন্তু এটা ব্যবহার করা যাবে না। সিরাপ বা সাসপেনশন বা পাউডার ফর সাসপেনশন শুধুমাত্র মুখে খাবারের জন্য এটা ব্যবহার করা হয়। খাবার আগে তরল ওষুধটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এরপর বোতলের যে ভালোভাবে ঝাঁকিয়ে দেওয়ার পরে কাপ বা চামচের মাধ্যমে নির্দিষ্ট পরিমাণ ওষুধ আপনাকে সেবন করতে হবে। তো সাসপেনশন তৈরির জন্য পাউডারযুক্ত এই বোতলটি নির্দিষ্ট পরিমাণ ফুটন্ত পানিতে কিন্তু এটা ফুটন্ত পানি ঠান্ডা করে এটা ঢালতে হবে। ফুটন্ত পানিটার মাধ্যমেই এটা মেশাতে হবে। হ্যাঁ, এবং বোতলের ক্যাপটা ভালোভাবে লাগিয়ে ভালোভাবে এটা ঝাঁকিয়ে পাউডারটা মেশাতে হবে এবং ব্যবহারের জন্য এই সাসপেনশনটি তৈরি হয়ে যাবে। এরপর বোতলটি যখন ওষুধ খাবেন অবশ্যই দেখবেন, খেয়াল রাখবেন এই বোতলটা কাশির ওষুধটা যেন একটা নির্দিষ্ট তাপমাত্রায় যেন এটা রাখা হয়, কারণ অতিরিক্ত তাপমাত্রায় ওষুধের গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। ডোজ, এটা কোন বয়সের শিশু, কোন বয়সের মানুষ এটা খেতে পারবে এবং এটা ডোজ সম্পর্কেই আলোচনা করব। সাধারণত প্রাপ্তবয়স্ক 2 চা চামচ দিনে 3 বার সেবন করা যায়। হ্যাঁ, 12 বছরের ঊর্ধ্বে এটা ব্যবহার উপযোগী এবং অবশ্যই 12 বছরের ঊর্ধ্বে এটা ব্যবহার করবেন, কারণ এর কমে এটা দেওয়া যাবে না। 1-2 চা চামচ দিনে 3 বার। 6 থেকে 12 বছর যদি হয় 1 চামচ দিনে 3 বার। আর 12 বছরের ঊর্ধ্বে শিশুদের জন্য 1 চামচ 1 বা 2 চা চামচ দিনে 3 বার। তো 6 থেকে 12 বছর 1 চামচ দিনে 3 বার, 2 থেকে 6 বছর হাফ চা চামচ দিনে 3 বার করে সেবন করা যেতে পারে। তো বিভিন্ন কারণে ওষুধের তারতম্য হতে পারে, তবে ডাক্তারের পরামর্শ নিয়েই ওষুধ অবশ্যই সেবন করবেন এবং আপনার প্রেসক্রিপশনের নির্দেশনা অনুযায়ী আপনাকে ওষুধ সেবন করতে হবে। যেসব ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, যেসব রোগীদের এই ওষুধের প্রতি অ্যালার্জি থাকে তাদের জন্য এটা ব্যবহার করা যাবে না। তো পার্শ্ব প্রতিক্রিয়া, সকল ওষুধেরই একটি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, আমি প্রথম থেকেই বলে এসেছি। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, আবার কেবলমাত্র ছোট পার্শ্ব প্রতিক্রিয়াও হতে পারে। তবে আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করবেন যদি কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ঝিমঝিম করা, মাথা ব্যথা, হ্যাঁ, কোষ্ঠকাঠিন্য তো দেখা দিতে পারে। অনেক সময় দেখা যায় যে আমাদের যে পায়খানার অনেক সময় শক্ত হয়ে যায়, আমরা কোষ্ঠকাঠিন্যতায় অনেক সময় কষ্ট হয়, সেটাও দেখা দিতে পারে। তো পরিপাকতন্ত্রের গোলমাল হতে পারে, ঝিমুনি হতে পারে, চোখ এবং মুখ শুষ্ক হয়ে যেতে পারে এবং অনেক সময় আমাদের দৃষ্টিও একটু ঝাপসা ঝাপসা হতে পারে, কারণ এটা অনেক সময় অতিরিক্ত মাত্রায় সেবন করলে ঝিমুনি এটা আসতে পারে। তাই অবশ্যই যারা যারা এই ওষুধ সেবন করে কোনো যানবাহনও চালানো ঠিক না, কারণ এটা একটা ঝিমুনি ভাব থাকে। তো এই কারণে অবশ্যই আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে। সতর্কতা এবং সতর্কবাণী।
যাদের হাঁপানি, হৃদরোগ, বৃক্ষ, অযথা যকৃতের অক্ষমতা আছে তাদের ক্ষেত্রে এটা সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। তো ওভারডোজ যদি হয়ে যায় কোনো কারণে, অতিরিক্ত মাত্রা যদি কেউ সেবন করে ফেলেন অত্যাধিক পরিমাণে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং হসপিটালে যোগাযোগ করতে হবে। অতিরিক্ত মাত্রায় খাওয়ার ক্ষেত্রে রোগীকে অবশ্যই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে যদি কোনো লক্ষণ দেখা যায়। কিন্তু ওষুধের ক্ষেত্রে, এই ওষুধের ক্ষেত্রে গ্যাস্ট্রিক ল্যাভেজের মাধ্যমে যে পেট খালি, কিন্তু কিছু ওষুধের মাধ্যমে গ্যাস্ট্রিক ল্যাভেজের মাধ্যমে এটা পেট খালি করা হয় যদি কোনো সমস্যা হয়ে থাকে রোগীর। তো অবশ্যই রোগীকে সাবধানে এটা সেবন করতে হবে। এবং গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে ব্যবহার। গর্ভাবস্থায় এগুলো ব্যবহার সম্পর্কে কিন্তু সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি, সেজন্য গর্ভবতী মহিলাদের ব্রণের বৃদ্ধির ক্ষতির তুলনায় যদি লাভের পরিমাণ যাচাই করে, হ্যাঁ, এই ওষুধ খাওয়া উচিত। এবং স্তন্যদানকালী মায়েদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্কতার সাথে এটা ব্যবহার করা উচিত। ধন্যবাদ সবাইকে।